কোথায় নিরাপত্তা, কোথায় সীমান্ত নিয়ন্ত্রণ? টাকা ফেললেই অবাধে অনুপ্রবেশ, আর প্রশাসন নাকি কিছুই জানে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে সীমান্ত কি ওপেন গেটে পরিণত হয়েছে? বাংলার সীমান্ত এখন টাকা দিলেই ফ্রি এন্ট্রি জোন। প্রশ্ন উঠছে, দেশের নিরাপত্তা, নাগরিকত্ব, ভোট ব্যবস্থা সবকিছুই কি বেচে দেওয়া হয়েছে রাজনৈতিক স্বার্থে? এরকমই এক ভয়ঙ্কর তথ্য সামনে এসেছে উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের হাকিমপুর থেকে, যেখানে দালালদের রমরমা ব্যবসা, আর সেই ব্যবসার মুনাফায় অবৈধভাবে ভারতে ঢুকছে অনুপ্রবেশকারীরা। রাজ্যে ইতিমধ্যে শুরু রয়েছে এসআইআর, আর এই এসআইআর এর আতঙ্কেই কয়েকশো মানুষ যারা অবৈধভাবে ভারতে বসবাস করছিলেন তারা বাংলাদেশে ফিরে যেতে মরিয়া। তারা উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের সীমান্তের কাছে ভিড় করে বসে আছে বাংলাদেশ ফিরে যাওয়ার আশায়। এরই মধ্যে এক ব্যক্তি স্বীকার করে যে সে ভারতীয় নয়, বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে প্রবেশ করেছিল। সে এও জানায়, মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে দালালদের হাত ধরে বাংলাদেশ থেকে ভারতে এসেছিল সে। সে জানায়, এসআইআর শুরু হতেই তার নকল পরিচয়ধারী মুখোশ ফাঁস হওয়ার ভয়েই বাংলাদেশ ফিরে যাচ্ছে। শুনুন এই ব্যক্তির বক্তব্য।
আচ্ছা, এখানে কোথায় থাকতেন
এই যে কলকাতায় থাকতাম,
আর চলে যাচ্ছেন কেন?
চলে যাচ্ছে, এসআই চালু হয়েছে।
কিসের ভয় এত?
আমরা বাংলাদেশি, কোনো ডকুমেন্টস নেই আমার এই জায়গার।
আচ্ছা, এখানে এসছিলেন কিভাবে?
আমার বাংলা পালাইয়ে আইছি
ও, দালাল ধরে?
না,
তা কিভাবে এসছিলেন?
ও লোক আইতে আছে, লোকের পিস পিস ধরে চলে আইছি।
কত টাকা খরচা হয়েছিল আসতে?
আসতে কত পাঁচ হাজার টাকা খরচ হয়েছে আমার।
সবথেকে আশ্চর্যকর বিষয়, রাজ্য সরকারের নাকের নিচে এতদিন ধরে অবৈধ বাংলাদেশিরা পশ্চিমবঙ্গে বসবাস করেছে, ভারতীয় নথি বানিয়েছে, অথচ কিছুই জানতে পারছে না প্রশাসন। এখন প্রশ্ন, সত্যি কি মমতা বন্দ্যোপাধ্যায় কিছুই জানতেন না, নাকি জেনে বুঝে চোখ বন্ধ করে রাখা হয়েছিল ভোট ব্যাংকের স্বার্থে? এ বিষয়ে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল এর তীব্র নিন্দা করে বলেছেন, বাংলার মানুষের করের টাকায় লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছে বাংলাদেশিরা, ভোটাধিকার থেকে শুরু করে পাচ্ছে সমস্ত সরকারি সাহায্য, কিন্তু কিভাবে? এর জবাব বাংলার দশ কোটি মানুষের কাছে দিতে হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই। শুনুন কি বললেন তিনি।
আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের না চাকরি আছে না কোনো কিছু আছে, সেই ট্যাক্সের টাকায় আজকে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে এইসব মহিলাদের যারা বাংলাদেশ থেকে, বার্মা থেকে যারা এসেছেন। আমাদের অন্য পরিষেবাও আজকে আবাস যোজনা বাড়িও পেয়েছে, রেশন পেয়েছে, ভোটাধিকার পেয়ে গেছে। সুতরাং এর জবাব মুখ্যমন্ত্রী আপনাকে দিতে হবে দশ কোটি মানুষের কাছে। আজকে যারা যারা পালিয়ে যাচ্ছে, বলছে সেক্টর ফাইভে আমি মেড সার্ভেন্টের কাজ করতাম, বাড়ি বাড়ি কাজ করতাম, আমি এখানে ন বছর ধরে রয়েছি, ন বছর ধরে কোন সরকার আছে? মমতা ব্যানার্জি, আপনার সরকার।
গত চোদ্দ বছর ধরে পশ্চিমবঙ্গ মমতা ব্যানার্জির শাসনাধীন। এখন প্রশ্ন, এতগুলো বছর ধরে রাজ্যের নিরাপত্তা, চোরাচালান, অপরাধ সবে চাপা পড়েছিল ভোট ব্যাংক রাজনীতির খাতিরে। তাহলে কি প্রশাসনের অবহেলা নয়, বরং রাজনৈতিক পৃষ্ঠপোষকতার ফসল এই অবৈধ অনুপ্রবেশ? দেখতে থাকুন Sudarshan Bangla. জয় হিন্দ।